নমস্কার বন্ধুরা, আপনাদের সবাইকে স্বাগতম আরও একবার। বন্ধুরা, যদি আপনি আপনার জীবনে নতুন কিছু শিখতে চান তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব অবশ্যই করুন। রাবণ মহিলাদের সম্পর্কে চারটি এমন সত্যি কথা বলেছেন যা জানার পর আপনিও রাবণকে বলবেন, সত্যি রাবণ একজন অনেক বড় জ্ঞানী ছিলেন। রাবণ বলেছিলেন, এমন মহিলার থেকে যত তাড়াতাড়ি সম্ভব দূরে সরে যাওয়াই সঠিক বলে মনে করা হয়, এবং আরও অনেক কথা বলেছিলেন যা জানার পর আপনারও লোম খাড়া হয়ে যেতে পারে। রাবণের এই কথাগুলো জানার পর আপনিও এই ভিডিওটিকে অবশ্যই লাইক করবেন। বন্ধুরা, রাবণ রামায়ণের একটি প্রধান প্রতিপক্ষ চরিত্র। রাবণ লঙ্কার রাজা ছিলেন। তিনি তার দশটি মাথার জন্য পরিচিত ছিলেন। শাস্ত্র অনুসারে রাবণ মহাপণ্ডিত এবং মহাজ্ঞানী ছিলেন। রাবণের প্রতিটি বিষয়ে জ্ঞান ছিল। রাবণ এত জ্ঞানী ছিলেন যে তিনি আগে থেকেই আন্দাজ করতে পারতেন আগে কি হতে চলেছে। রাবণ তার অনেক গুণের কারণে পরিচিত ছিলেন, যার কারণে তার প্রশংসা করা হতো। বন্ধুরা, যদিও রাবণ একজন রাক্ষস ছিলেন, কিন্তু সীতা মায়ের অপহরণ তিনি নিজের সীমার মধ্যে থেকেই করেছিলেন। নিজের ছায়াও সীতামায়া ওপর কখনও পড়তে দেননি। কিন্তু রাবণের একটা ভুল ছিল। রাবণকে নিজের অমর থাকার এবং সোনার লঙ্কার ওপর এত অহংকার হতে শুরু করল যে সে নিজেই নিজের সর্বনাশ করে নিল। কিন্তু রাবণ মহিলাদের সম্পর্কে চারটি এমন কথা বলেছিলেন যা জানার পর আপনারও লোম খাড়া হয়ে যেতে পারে। মহিলাদের সম্পর্কে সেই চারটি কথা জানা আপনার জন্য জরুরি। রাবণের এই কথাটি শোনার পর আপনি একটি লাইক তো অবশ্যই করবেন। তাহলে চলুন জানা যাক। কিন্তু বন্ধুরা, তার আগে আপনার কাছে রিকোয়েস্ট করছি, ভিডিওটিকে অবশ্যই লাইক করবেন, বন্ধুদের সাথে শেয়ার করে দেবেন এবং যদি আপনি এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি অবশ্যই চেপে দেবেন। বন্ধুরা, নাম্বার এক, স্ত্রীর লোভ। রাবণ নিজের প্রাণ ত্যাগ করার আগে নারীদের সম্পর্কে এই কথাটি বলেছিলেন যে নারীরা খুব বেশি স্বার্থপর হয় এবং তারা নিজেদের স্বার্থের জন্য যে কোনো সীমা পর্যন্ত যেতে পারে, আপনাকে ধোকাও দিতে পারে অথবা কাউকে রাস্তা থেকে সরিয়েও দিতে পারে অথবা কাউকে আপনও করে নিতে পারে। স্ত্রীরা তাদের লোভের কারণে সব কিছুই করতে পারে। স্ত্রীরা যে কোনো লোভে খুব সহজেই ফেঁসে যায় আর আপনাকেও ফাঁসিও দিতে পারে। এই পরিস্থিতিতে এখন আপনি এই বিষয়ে সিদ্ধান্ত নিতে পারেন যে স্ত্রীদের সম্পর্কে বলা এই কথাগুলো ঠিক কতটা সত্যি এবং ঠিক কতটা মিথ্যা। বন্ধুরা, নাম্বার দুই, রাবণ এও বলেছিলেন স্ত্রীরা তাদের যে কোনো কথা থেকে খুব তাড়াতাড়ি পাল্টে যায়। এই কারণেই স্ত্রীর ওপর খুব ভেবে চিন্তে বিশ্বাস করা উচিত। স্ত্রীরা এদিককার কথা ওদিকে খুব বেশি করে। এইভাবে স্ত্রীরা লোকেদের মধ্যে ঝগড়া বিবাদও বাঁধিয়ে দিতে পারে, কোর্ট কাচারির ঝামেলাও হতে পারে।
এবার আপনি নিজেই আপনার ডেলি লাইফে এই কথাটি আন্দাজ করতে পারেন যে রাবণের বলা এই সব কথাকে আপনি সত্যি মনে করেন নাকি মিথ্যা। বন্ধুরা, নাম্বার তিন, রাবণ নিজের প্রাণ ত্যাগ করার আগে এই কথাও বলেছিলেন, স্ত্রীদের পেটে কোনো গোপন কথা লুকিয়ে থাকতে পারে না। আপনি স্ত্রীর যত ঘনিষ্ঠ আত্মীয়ই হন না কেন, সে আপনার গোপন কথা কোনো না কোনো দিন ফাঁস করেই দেবে। স্ত্রীরা গোপন রহস্যকে আগুনের মতো ছড়িয়ে দেয়। এই কারণেই কখনো কোনো স্ত্রীকে আপনার গোপন কথা বলা উচিত নয়। যদি এমনটা করা হয় তাহলে নারীরা আমাদের বিনাশের কারণ যে কোনো সময় হয়ে উঠতে পারে। আর এই কথাটা একদম সত্যি। বন্ধুরা, নাম্বার চার, যে কারো ফাঁদে ফেসে যায়, সেটা একজন পুরুষ হোক বা কোনো নারী, এমন পরিস্থিতিতে অন্যের কথায় এসে স্ত্রীরা নিজের ঘরেরই বিনাশ খুব সহজেই করে ফেলে। স্ত্রীরা যখন রেগে যায় তারা সামনের মানুষটিকে কখনো ছাড়ে না, সে তার স্বামীও হোক না কেন। বন্ধুরা, রাবণের বলা কথাগুলিকে আপনারা কতটা লাইক দেবেন? যদি জানকারি পছন্দ হয় তবে একটি লাইক করে দিবেন। আপনার একটি লাইক আমাদের জন্য খুবই মূল্যবান। আজকের জন্য এটুকুই। বন্ধুরা, যদি আপনাদের এই ভিডিওটি পছন্দ হয়েছে তাহলে ভিডিওটিকে লাইক করুন, বন্ধুদের সাথে অবশ্যই শেয়ার করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, যাতে আমাদের পরবর্তী ইনফরমেটিভ ভিডিওটি আপনি সবার আগে পান। তাহলে বন্ধুরা, দেখা হবে পরের ভিডিওতে।